Welcome to Walk and Talk with Satyaki. আজকে পড়তে চলেছি মাঝরাতের কল, লিখেছেন প্রেমেন্দ্র মিত্র। শুরু করতে চললাম মাঝরাতের কল। সেদিন রাত্রে শহরের প্রায় বাইরে বহুদূরে একটা কল সেরে একলাই ফিরছিলাম। একে দারুণ শীত এবছর, তারপর রাত অনেক হওয়ায় ঠান্ডা অত্যন্ত বেশি পড়েছিল। পুরোপুরি গোটা কত গরমের জামা থাকা সত্ত্বেও সব ভেদ করে মনে হচ্ছিল ঠান্ডা হাওয়া আমার পাঁজরের ভিতরে গিয়ে ঢুকছে। আসছিলাম আমার পুরনো মোটরে। এ মোটর আমি আজ দশ বছর ধরে একাই চালিয়ে ফিরছি, কিন্তু এখন মনে হচ্ছিল সঙ্গে একজন শোফার থাকলেই বুঝি ভালো হতো। এই দারুণ শীতে স্টিয়ারিং হুইল ধরে সমস্ত হাওয়ার ঝাপটা সহ্য করার চেয়ে কষ্ট আর কিচ্ছু নেই। আমাদের শহরটি অত্যন্ত ছড়ানো, বড় বড় কয়েকটি রাস্তাকে আশ্রয় করে চারিদিকে অনেক দূর পর্যন্ত বিস্তৃত হয়ে আছে, কিন্তু জমাট বাঁধেনি। অনেক সময় এক প্রান্ত থেকে আরেক প্রান্তের মধ্যে শুধু একটি নির্জন রাস্তা ছাড়া আর কোনো যোগ নেই। যে রাস্তা দিয়ে আসছিলাম সেটিও অত্যন্ত নির্জন। দুধারে মাঝে মাঝে হর্তুকি বা মহুয়া গাছ, আর রাস্তার দূরে শুধু শূন্য অসমতল মাঠ। তার ভেতরে বাড়িঘর নেই বললেই চলে। কেউ বাড়ি করবে বলে মনে হয় না নির্জন জায়গায়। অন্ধকার অবশ্য এসব কিছুই দেখা যাচ্ছিল না। আমার মোটরের মিটমিটে আলোয় সামনের পথের খানিকটা দেখা যাচ্ছিল মাত্র। যেতে যেতে মনে হচ্ছিল অন্ধকারের সমুদ্রেই যেন আমার মোটরের আলোয় কেটে চলছি কোনো রকমে। শীতের দারুণ কষ্ট পেলেও বেশ নিশ্চিন্ত মনেই চলছিলাম। আর আমার কারটি পুরনো হলেও মজবুত, বেড়াপনা সে করে না। আধ ঘন্টার মধ্যেই বাড়ি পৌঁছে গরম লেপের মধ্যে আরাম করে যে শুতে পাবো এ বিষয়ে কোনো সন্দেহ ছিল না। অন্ধকার রাস্তার নিস্তব্ধতার ওপর শব্দের ঢেউ তুলে আমার মোটর চলেছে দ্রুত গতিতে। নিজেকে যথাসম্ভব আবৃত রেখে ভেতরে বসে সমস্ত চিন্তা পরিত্যাগ করে আমি শুধু আমার গরম বিছানাটার আরামের কথাই ভাবছি। ডাক্তারদের মতো পরাধীন আর কেউ হয় না। তবু মনে হচ্ছিল একবার বাড়িতে পৌঁছালে প্রাণের দায় ছাড়া শুধু পয়সার জন্য আর কেউ আমাকে বার করতে পারবে না। এখন কোনো রকমে কুড়ি পঁচিশ মিনিট কাটলেই হয়। কিন্তু হঠাৎ অপ্রত্যাশিত এক ঘটনায় সুখ স্বপ্ন ভেঙে গেল। আমার একান্ত সুস্থ সবল মোটর থেকে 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 অদ্ভুত একরকম ধাতব আর্তনাদ করতে শুরু করেছে। মোটরের এরকম আচরণের কোনো কারণই খুঁজে পেলাম না। আজ দুপুরেই মোটরের ভালো রকম সেবা শুশ্রূষা হয়ে গেছে। কোনো রকম রোগের আভাস তার ভেতর তখন ছিল না। হঠাৎ তার এরকম আকস্মিক বিকারের কারণ তবে কি?
এ দারুণ শীতের রাত্রে অন্ধকার নির্জন এই পথের মাঝে মোটরের এই বেয়ারাপনায় সত্যি ভীত হয়ে উঠলাম। এখনও প্রায় সাত আট মাইল পথ বাকি। রাস্তার মাঝে মোটর সত্যি অচল হয়ে গেলে করব কি? এই রাত্রের ডাকেও সঙ্গে লোক না আনার নির্বুদ্ধিতার জন্য এবার নিজের ওপরই রাগ হচ্ছিল। সঙ্গে একজন লোক থাকলে তবু বিপদে অনেক সাহায্য পাওয়া যেত। দেখতে দেখতে মোটরের আর্তনাদ আরও বেড়ে উঠল। সঙ্গে সঙ্গে মোটরের বেগ ও মন্থর হতে শুরু করলো। বুঝতে পারলাম মোটর চালানোর সমস্ত বিদ্যা প্রয়োগ করেও সুরাহা কিছু করতে পারলাম না। কাতরাতে কাতরাতে খানিক দূরে গিয়ে আমার মোটর হঠাৎ রাস্তার মাঝে এক জায়গায় একেবারে থেমে গেল, আর তার নড়বার নাম নেই। চেষ্টার আমি তখনও ত্রুটি করলাম না, কিন্তু আমার পীড়নে অস্ফুটভাবে একটু কাতরোক্তি করে ওটা ছাড়া আর কোনো সাড়া সে দিল না। ভয়ে দুর্ভাবনায় সত্যি তখন আমার সমস্ত দেহ আড়ষ্ট হয়ে এসেছে। মোটর ফেলে এই দারুণ শীতের মাঝে সাত আট মাইল জনহীন পথে হেঁটে যাওয়ার কথা তো কল্পনাও করা যায় না। এই মাঠের মাঝে মোটরের মধ্যে সারা রাত কাটানো অসম্ভব। এখন উপায়? ডাক্তারবাবু! হঠাৎ বুকের ভেতরটা, হৃৎপিণ্ডটা যেন লাফিয়ে উঠল। এই জনশূন্য পথে এমন সময় কে ডাকলো? আবার শুনতে পেলাম, ডাক্তারবাবু। এদিক ওদিক অন্ধকারে তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে এবার দেখতে পেলাম পথের ধারে ঝাঁকড়া একটি গাছের পাশে আবছা একটি দীর্ঘ শীর্ণ মূর্তি দেখা যাচ্ছে। হঠাৎ এমন জায়গায় কেমন করে সে উদয় হলো বুঝতে না পারলেও সাড়া দিয়ে বললুম, কে কে তুমি? মনে তখন আবার একটু আশার রেখাও দেখা দিয়েছে। তার আবির্ভাব যেমন বিস্ময়কর হোক না কেন, লোকটার কাছে সাহায্য পাবো এই সম্ভাবনা তো আছে। লোকটা সেই জায়গা থেকেই বলল, আমায় চিনবেন না আপনি? চিনবার জন্য আমি তখন ব্যস্ত নই, আমার সাহায্য করবার জন্য একজন লোক তখন দরকার মাত্র। সেই কথাই তাকে বলতে যাচ্ছি এমন সময় লোকটি আবার বললে, আপনাকে একটু আসতে হবে ডাক্তারবাবু, ভারী অসুখ একজনের। এমন সময় এ অনুরোধে বিরক্ত যেমন হলাম, আশ্চর্যও হলাম তেমনি। ঠিক সেই সময় রাস্তার ঠিক সেই জায়গায় রুগী কি আমার জন্য তৈরি হয়ে বসেছিল? লোকটি আমার মনের কথাই যেন আঁচ করে বলল, এ ভগবানের দয়া ডাক্তারবাবু, এমন সময় আপনাকে পাবো স্বপ্নেও ভাবিনি, অথচ না পেলে কি যে বিপদ হতো। বেশি কথাবার্তা তখন আর ভালো লাগছিল না। একটু বিরক্ত হয়েই বললাম, কোথায় তোমার রুগী? লোকটি এবার নিঃশব্দে অন্ধকারের ভেতর একদিক কে হাত বাড়িয়ে নির্দেশ করলো। সেদিকে চেয়ে দেখলাম সত্যি দূরে একটা বাড়ির আলো যেন দেখা যাচ্ছে।
এরকম নির্জন প্রান্তরের মাঝে এরকম বাড়ি খুব কমই থাকে। হঠাৎ এরকম জায়গায় এমন সময় যাওয়াও একটু বিপজ্জনক। তবে শত্রু আমার কেউ তো নয়, এবং সঙ্গে টাকা কড়িও নিতান্ত সামান্য, এই যা ভরসা। একটু ভেবে নিয়ে জিজ্ঞাসা করলাম, কি অসুখ? উত্তর এলো, জানি না ডাক্তারবাবু, কিন্তু অত্যন্ত সঙ্গীন অবস্থা, তাড়াতাড়ি না গেলে বোধহয় বাঁচাবে কি আমি জানি না। দোহাই আপনার, চলুন ডাক্তারবাবু। বোধহয় নিজের বিপদ সামলাবো না, হঠাৎ রাস্তার মাঝে রাত্রে যেতে হবে পরের চিকিৎসায়। তবু ডাক্তার মানুষ, জীবন মরণের সমস্যা শুনলে চুপ করে বসে থাকতে পারা যায় না। বাধ্য হয়ে তাই বললাম, চলো। মাঠের ওপর দিয়ে সরু একটা পথ, অন্ধকারে ভালো করে দেখাই যায় না। তাই ধরে লোকটার পিছু পিছু মিনিট পাঁচেক হেঁটে একটি বাড়ির উঠোনে এসে দাঁড়ালাম। সামনে একটি ঘরের দরজা, তার থেকে আলো দেখা যাচ্ছে। সেদিকে দেখিয়ে লোকটা বলল, ওই ঘরেই রুগী বাবু, বাবু আপনি যান, আমি এক্ষুনি আসছি। অন্ধকারের ভেতরেই বুঝতে পারছিলাম বাড়িটা বিশেষ সমৃদ্ধ চেহারার নয়। গুটি চার পাঁচা ঘর এবং একটুখানি ঘেরা উঠান। ঘরগুলো সব পাকা ছাদের নয়, দুপাশে খোলার ছাউনি। লোকটার কথা মতো সামনের ঘরে এবার গিয়ে ঢুকলাম। ঘরটি আয়তনে বিশেষ বড় নয়, তার উপর নানান আকারের বাক্স প্যাটারার বোঝাই বলে ভেতরে নড়বার চড়বার স্থান অত্যন্ত অল্প। দরজার মুখোমুখি একটা জানলা, সে জানলার ধারে মিটমিট করে একটি কেরোসিন লণ্ঠন জ্বলছে। সে আলোতেই অস্পষ্টভাবে দেখা গেল দরজার বাঁ ধারে একটি চার পায়ার অত্যন্ত শীর্ণ এক ভদ্রলোক শুয়ে আছেন। আমি ঘরে ঢুকতেই ক্ষীণ স্বরে তিনি বললেন,
এসেছে ডাক্তারবাবু, আপনার দয়া কখনো ভুলবো না, বসুন।
ঘরের ভিতরে এদিক ওদিক চেয়ে বসবার জায়গা একটাই দেখতে পেলাম। জানলার কাছে গিয়ে চার পেয়া থেকে অনেক দূরে একটা বেতের মোড়া, সেটি টেনে চার পায়ার কাছে আসবার উদ্যোগ করতেই ভদ্রলোক আবার ক্ষীণ স্বরে বললেন,
বসুন বসুন, ওইখানেই বসুন, আগে আমার রোগের কথা বলি শুনুন।
একটু হেসে এবার সেইখানেই বসলাম। রুগীদের নানান অদ্ভুত বাতিকের সঙ্গে আমি যথেষ্ট পরিচয়ের আছি।
বুঝলাম খানিকক্ষণ ধরে নিজের রোগ সম্বন্ধে ভদ্রলোক নানা মতামত এখন আমায় শুনতে হবে, না শুনলে নিস্তার নেই। ক্ষীণ স্বরে প্রথমেই তিনি আরম্ভ করলেন,
আমার রোগ সারাতে
পারবেন আপনি?
মনে হয় না ডাক্তারবাবু আপনি পারবেন না। বাঁচাতে পারবেন ডাক্তারবাবু?
একটু হেসে বললাম, সে চেষ্টা করাই তো আমাদের কাজ, আর বাঁচবেন নাই বা কেন? একটু অদ্ভুত হাসির আওয়াজ এলো খাট থেকে।
বাঁচতেও পারি ডাক্তারবাবু। কেমন?
বললাম, পারেন বই কি? পারেন বই কি? কি তেমন আর হয়েছে আপনার?
না, তেমন আর কি হয়েছে।
ভদ্রলোক আবার যেন হাসলেন, তারপর বললেন,
ডাক্তারবাবু অনেক ক্ষমতা কেমন?
না,
কিন্তু ধরুন তাতেও যদি না বাঁচি, যদি আজ রাত্রেই মারা যায়?
রোগীর এই আস্তে আস্তে কথার উত্তর কী যে বলবো কিছু ভেবে পেলাম না। মনে মনে তখন এই বিলম্বে অস্থির হয়ে উঠেছি। রোগী আবার বললেন,
যদি আপনি থাকতেই মারা যায় ডাক্তারবাবু, কি হবে তাহলে? কে আপনার ফি দেবে?
আচ্ছা, পাগল রোগীর পাল্লায় পড়লাম তো। বললাম, যদি নেহাতি তাই হয় তাহলে ফি নাই নিলাম, আমরা শুধু ফির জন্যই সবসময় আসি না।
তা বটে, তা বটে। পৃথিবীতে ভালো লোক, পৃথিবীতে মনুষ্যত্ব এখনো আছে, তাই না ডাক্তারবাবু? কিন্তু আপনার ফির ব্যবস্থা আমি করে রেখেছি ডাক্তারবাবু। হঠাৎ যদি মরে যায় ওই বাক্স খুলে ফেলবেন, বুঝেছেন ডাক্তারবাবু? ওই বেতের ছোট্ট বাক্সটা।
ভদ্রলোকের স্বর আরও মৃদু হয়ে এলো।
ওই বাক্স থেকে আপনার প্রাপ্য টাকা নেবেন। আরও একটা জিনিস নেবেন ডাক্তারবাবু, বলুন নেবেন তো?
একটু বিরক্ত হয়ে বললাম, কি?
এসো না ডাক্তারবাবু, একটা কাগজ, কিন্তু ভয়ানক দরকারি কাগজ। এ কাগজ ওখানে আছে, শুধু আপনি আর আমি জানি, আর কেউ জানে না। জানলে আর ওখানে ওটা থাকবে না।
ভদ্রলোক একটু চুপ করে থেকে একটু হেসে আবার বললেন,
এ বাড়িতে কাউকে দেখতে না পেয়ে ভাববেন না যেন আমার কেউ নেই। আমার অনেক আত্মীয় আছে, ওত পেতে আছে আমার মরার অপেক্ষায়। শুধু তাদের বিশ্বাস আজ আমি হয়তো মরব না, তাদের বিশ্বাস মরবার আগে আমি কিছু করব না, তারাই সব পাবে।
আমি এবার বলতে চাচ্ছিলাম আপনার অসুখটা সম্বন্ধে।
হ্যাঁ, অসুখ তো দেখবেনই, তার আগে আর একটা কথা বলে নি। এই কাগজটা আমার উইল ডাক্তারবাবু, আমার ছেলের নামে উইল। সে ছেলেকে আমি ত্যায্য পুত্র করেছিলাম অনেক দিন, কোথায় আছে তাও জানি না, কিন্তু জানেনই তো রক্ত জলের চেয়ে ঘন।
আর বেশিক্ষণ অপেক্ষা করা যায় না। মোড়া থেকে উঠে পড়ে আমি বললাম, এবার আমি দেখতে পারি? খাট থেকে আওয়াজ এলো,
দেখুন।
আমি খাটের কাছে এগিয়ে গিয়ে রোগীর নাড়ি দেখবার জন্য হাতটা তুলে ধরলাম এবং পর মুহূর্তে সে দারুণ শীতের ভেতরেও আমার সমস্ত দেহ ঘেমে উঠল। সে হাত বরফের মতো ঠান্ডা। রোগী মৃত। শুধু মৃত হলে এতখানি আতঙ্কের আমার বোধহয় কারণ থাকতো না, কিন্তু ব্যাপার যে আলাদা। ডাক্তারি শাস্ত্রে যদি কিছু সত্য থাকে তাহলে এই রুগী এই মাত্র কখনোই মারা যায়নি। তার মৃত্যু হয়েছে অনেক আগে, কয়েক ঘন্টা আগে। সমস্ত দেহ তার কঠিন, উন্মাদের মতো। আরও খানিকক্ষণ পরীক্ষা করলাম, না না, ভুল আমার হতেই পারে না। কিন্তু তাহলে কি কি এ ব্যাপারের অর্থ কি? তখন কিন্তু স্থিরভাবে কোনো চিন্তা করার আমার আর ক্ষমতা নেই। আতঙ্কে আমার বুকের স্পন্দন পর্যন্ত যেন থেমে আসছে। হঠাৎ জানলার কাছে বাতিটা দপ দপ করে নেচে উঠল। সেটা একবার নড়ে দেখলাম তাতে তেল আর ফোঁটা নেই। প্রান্তরের মাঝে নিস্তব্ধ নির্জন বাড়িতে এই ভয়ঙ্কর অবস্থায় আমি একা। এই বাতির আলোটুকুই যেন আমার একমাত্র সহায় ছিল, তাও নিভতে চলেছে দেখে আমি দ্রুত পদে ঘর থেকে বেরিয়ে পড়লাম। বুঝতে পারলাম পিছনে আলোটা আরও কয়েকবার নিচে নিভে গেল। তখন আমি উঠান ছাড়িয়ে এসেছি প্রায়। কীভাবে তারপর অন্ধকার প্রান্তরের ভেতর দিয়ে ছুটতে ছুটতে এসে মোটরে উঠেছিলাম তা আমার মনে নেই। মোটর চালিয়ে শহরের মাঝে বরাবর আসবার পর আমার যেন স্বাভাবিক জ্ঞান ফিরে এলো। সবচেয়ে আশ্চর্য ব্যাপার মনে হলো মোটরের এই চলা। খানিক আগে অদ্ভুতভাবে যে মোটর বন্ধ হয়ে গিয়েছিল, হঠাৎ এবার বিনা চেষ্টায় আপনা হতে সে মোটর এমন শুধরে গেল কি করে?
তারপর দিন নিয়ে দিনের আলোকে লোক সঙ্গে নিয়ে সেই প্রান্তরের মাঝেকার বাড়ির নিঃসঙ্গ রোগীর শেষ ইচ্ছা পূর্ণ করার ব্যবস্থা করেছিলাম। তার ছেলেই আজকাল সমস্ত বিষয়ের মালিক। সেদিনকার রহস্যের স্বাভাবিক মীমাংসা আমি এখনও করতে পারিনি। ধন্যবাদ। কেমন লাগলো আপনার? আরও এরকম গল্প শুনতে সাবস্ক্রাইব করুন আমার channel walk and talk with Satyaki. ডিসেম্বরের প্রথম গল্প আসতে চলেছে হয়তো, জানি না কবে আমি আপলোড করব। একটু নজর রাখবেন আমার channel walk and talk with সাত্যকিতে।